আসসালামু আলাইকুম। আচ্ছা, কেউ যদি তোমাকে প্রপোজ করে তখন তুমি কি করবে? তুমি কি ভয় পাবে? নতুবা তুমি কি প্রপোজালে রাজি হয়ে যাবে? আমি বলবো এর কোনোটাই তুমি করবে না। তুমি তাকে সরাসরি ইগনোর করবে। সোশ্যাল মিডিয়া, ফেসবুক, মেসেঞ্জার, ফোনে সব জায়গায় তাকে ব্লক করো। কারণ সেই মানুষটা ভুলতে বসেছে কাউকে যদি পছন্দ হয় তাহলে তাকে প্রেমের প্রস্তাব নয়, বরং ভালোভাবে খোঁজ নিয়ে পারিবারিকভাবে তাকে বিয়ের প্রস্তাব দিতে হয়। নিজের বাহ্যিক এবং অভ্যন্তরকে সুন্নাহের আলোয় এমনভাবে সাজাও যেন দিনদার মানুষের পক্ষ থেকে তোমার জন্য প্রস্তাব আসে। নিজের পার্সোনালিটিকে এমনভাবে ডেভেলপ করো যেন হারাম জিনিসের মতো সস্তা জিনিস তোমার নাগাল না পায়। আর যদি প্রপোজালের পক্ষ থেকে কোনো ধরনের হুমকি অনুভব করো তাহলে দ্রুত সেটা তোমার গার্জিয়ানকে জানিয়ে সমাধান করো। আল্লাহ তোমাকে অবশ্যই একজন উত্তম জীবনসঙ্গী উপহার দেবেন। তিনি সবসময় তোমার সহায় থাকবেন।